আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দুইতলা বিল্ডিং বাড়ির গ্রেড বিমের সাইজ রড সম্বন্ধে জানবো। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো এখানে আমরা যেই বিমটা এঁকেছি, আমরা এইগুলো হচ্ছে আমাদের কলাম, এই অংশগুলো হচ্ছে আমাদের কলাম। আমরা এখন এই গ্রেড বিমের রড এবং গ্রেড বিমের সাইজ সব কিছু আমরা জানবো। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমরা এখানে একটা বিষয় হচ্ছে যে আমাদের যেই মাপগুলো আমরা যদি দেই, এই মাপগুলো আমরা দিলাম, এখান থেকে আমাদের এই মাপটা হচ্ছে আট ফিট, এখান থেকে এই মাপটা আমাদের দশ ফিট। আমরা অনুরূপভাবে এদিকের মাপ যদি দিই, আমরা এখানে আমরা এগারো ফিট দিলাম, এখানে দিলাম নয় ফিট, আমরা এখানে দিলাম দশ ফিট। আমরা কিন্তু মাপগুলো দিয়ে দিলাম। তো এখন আমরা নির্ণয় করব গ্রেড বিমের সাইজ এবং গ্রেড বিমের রড। আমরা এটা সাধারণত দুই তলার জন্য ডিজাইনটি করব। তো যাই হোক, এই ডিজাইনটি করার জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের এখানে এই বিমগুলো আমরা দুইটা প্রকারের ধরব। একটা প্রকার হচ্ছে যে সাইড বিম, এগুলো কিন্তু আমাদের সাইড বিম, অর্থাৎ একটা, দুইটা, তিনটা, চারটা, চতুর্থ সাইডে যে বিমগুলো থাকবে এইগুলো হচ্ছে সাইড বিম, এবং ভিতরে যেই বিমগুলো থাকবে সেগুলো হচ্ছে মাঝের বিম বা মিডল বিম। সেগুলো হচ্ছে এখান থেকে দেখেন এই বিমটা আর এখান থেকে এই বিমটা। তো আমরা যদি এটাকে জিবি ওয়ান এবং এটাকে জিবি টু ধরি তাহলে সমস্যা হবে না। জিবি আমরা ওয়ান ধরলাম, একটা, দুইটা, তিনটা, চারটা একই সাইজের হবে, এবং এই ভিতরে যেই গেট বিমটা আছে আমরা এটা জিবি টু ধরলাম। তো আমরা এখন ডিজাইন করব এবং আমরা রড নির্ণয় করব, আমাদের কয়টি রড লাগবে এবং এই রডগুলো কিভাবে সাজাতে হবে আমরা আজকে সেই বিষয়ে জানব। এখন আমরা এখানে একটা লং সেকশনে এঁকেছি, এরপরে আমরা একটা ক্রস সেকশন আঁকবো। আমি বড় করে এঁকে নিলাম যাতে করে আপনাদের বোঝার জন্য সুবিধা হয়। আমরা প্রথমে দেখব আমাদের এই সাইড বিম, সাইড বিমগুলো। আমরা এই বিমটা আগে দেখব। এই বিম, এই বিম হচ্ছে আমাদের জিবি ওয়ান। আমরা জিবি ওয়ান এইভাবে লিখতে পারি, জিবি ওয়ান। এই জিবি ওয়ান আমরা বিম নিলাম। এখন আমরা রডগুলো সাজাবো।
এই যে আমরা রড কিন্তু কিন্তু সাজিয়ে দিয়েছি। আমরা এখানে যে সাইটের বিমগুলো হবে, এই সাইটের বিমের জন্য আমরা এখানে যে সাইজটা পাবো, আমরা এই সাইজটা হচ্ছে আমাদের দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। এখন আমরা যে রড ব্যবহার করব, এই রডগুলো দেখতে পাচ্ছেন, এই রডগুলো আমরা ব্যবহার করব পাঁচ সুতা, পাঁচ সুতা বা ষোলো এম এম ডায়া রডের ব্যবহার করব কয়টা? এই যে দেখেন এখানে আমরা এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই যে দেখেন আমরা এইভাবে দাগ দেব পাঁচটা, পাঁচটা আমরা রড ব্যবহার করব। এবং এই রডগুলো আমরা যদি এখানে সাজাই তাহলে আমাদের এইভাবে হবে, এইভাবে আমাদের লং সেকশনটা হবে। আমরা স্ট্রিপগুলো আমরা স্ট্রিপগুলো এইভাবে দেব। এখন আমরা স্ট্রিপ এখান থেকে আমাদের কোন অংশ, এখান থেকে আমরা এল ভাগ ফোরে একটা অংশ নেব, আবার অনুরূপভাবে এখান থেকে এল ভাগ ফোরে একটা অংশ নেব, আর মধ্যখানে যে বাকি থাকবে সেটা আমরা হিসাব করে বের করব। তো আমাদের এই স্ট্রিপগুলো স্টি স্টি স্ট্রিপ আমাদের হচ্ছে দুই সুতা বা আমরা এইট এম এম ডায়া বসাবো। এগুলো হচ্ছে চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি বাই চার ইঞ্চি, অর্থাৎ আমরা এখান থেকে এই অংশটা বসাবো চার ইঞ্চি, এখান থেকে এই অংশটা বসাবো চার ইঞ্চি সেন্টার টু সেন্টার, এবং মধ্যখানে বসাবো আমরা ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার। আমরা কিন্তু এই সাইড বিমের বিস্তারিত জানলাম, সাইজ, রড এবং স্টিরাপ। এখন আমরা জানবো আমাদের যে মিডলের যেই বিমগুলো আছে, আমরা এই বিমগুলো এখন জানবো। এখন আমরা এই বিমটা, অর্থাৎ আমরা মিডল সেকশনে যে বিমগুলো পাবো সেটা হচ্ছে জিবি টু। এটা কিন্তু লং সেকশন, মাথায় রাখবেন, এটা হচ্ছে লং সেকশন। এখন আমরা জিবি টুর যেই সাইজগুলো, মাপগুলো সেটা লিখব। আমরা এর সাইজ জান লিখবো আমরা বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি, অর্থাৎ সাইজ একই থাকবে, আমরা সাইজ একই পেলাম। এরপরে আমরা রডগুলো বের করব। আমাদের রড লাগবে এখানে আমরা যে পাঁচটা পেয়েছি, এই পাঁচটা রড আমরা লিখতে পারি পাঁচ নস ষোলো এমএম, ষোলো এমএম ডায়া। মাথা রাখবেন ষোলো এমএম ডায়া হচ্ছে পাঁচটা রড, এবং এখানে আরেকটা রড দিতে হবে, এটা হচ্ছে বারো এমএম ডায়ার একটা রড। এবার আমাদের কিন্তু এই রড নির্ণয় করা শেষ হবে। আর আমরা এই ক্রস সেকশন, এই লং সেকশনে এইগুলো যেহেতু এদিকে থাকবে, আমরা এখানে লিখতে পারি যে তিনটা কি ষোলো এমএম ডায়া, আর উপরে আমরা লিখতে পারি যে আমাদের দুইটা ষোলো এমএম প্লাস একটা বারো এমএম ডায়া। এখন একটা এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা যে এই রডগুলো নির্ণয় করলাম দুইতলা ফাউন্ডেশন হিসাবে গ্রেড বিমের, এইটার লেন্থ হবে, দেখেন এখানে কত আছে, সর্বোচ্চ আছে দশ ফিট এবং এগারো ফিট। আমরা লেন্থ যখন দেখব, লেন্থ আমাদের লেন্থ আমাদের বারো ফিট বা বারো ফিটের কম হলে আমরা এইভাবে ডিজাইন করব। মাথা রাখবেন, অনেক সময় আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে আপনাদের ডিস্টেন্স একটা কলাম থেকে আরেকটা কলামের ডিস্টেন্স কত দূর, তার উপরে কিন্তু এই রডের ডায়াগুলো নির্ভর করে, কিভাবে দিতে হয় সেটা নির্ভর করে। আর স্ট্রিপগুলো কিন্তু একই। এখানে যেমন আমরা এর আগে আমরা লিখছিলাম চার ইঞ্চি, ছয় ইঞ্চি, চার ইঞ্চি, অনুরূপভাবে এখানেও একই। তো যাই হোক, আমরা জানলাম যে আমাদের বারো ফিট সাধারণ সচরাচর আমরা যেই বাসাবাড়িগুলো করে থাকি অল্প টাকা অল্প খরচে এবং চমৎকার যে ডিজাইনগুলো করে থাকি সেগুলো কিন্তু প্রায় দেখা যায় দশ থেকে বারো ফিট পরপর কলাম থাকে। এখন আমরা দেখব যে আমাদের তেরো ফিট বা তেরো ফিটের উপরে যেই মাপগুলো হবে সেই মাপগুলোর জন্য আমরা কি করতে পারি। এই মাপগুলো কিন্তু আপনাদের পরিবর্তন হবে। এটা আমরা তেরো ফিট করলাম, এবার বারো ফিট বা বারো ফিটের নিচে করলাম। এখন আমরা যে মাপগুলো দেব সেগুলো হচ্ছে তেরো ফিট বা তেরো ফিটের উপরেই। তেরো ফিটের উপরে আপনার পনেরো ফিটও হতে পারে, আমরা সেটা নির্ণয় করব। এই লেন্থটা আমাদের এখন কত হবে, তেরো হবে। বারো থেকে পার, বারো যখন পার হবে তখনই আমাদের পরের সেকশনে যে আসবে সেই হিসেবে আমরা বের করব। হ্যালো ভিউয়ার্স, যে মাপগুলো আমাদের বেশি আমরা সেগুলো নির্ণয় করব। আমরা ধরলাম এখানে আমাদের তেরো ফিট, এটা ধরলাম আমাদের তেরো ফিট ছয় ইঞ্চি, আবার এটা ধরলাম চোদ্দো ফিট, এটা তেরো ফিট দুই ইঞ্চি, এটা আমরা ধরলাম তেরো ফিট ছয় ইঞ্চি। তো যাই হোক, এখন আমরা যদি আমাদের তেরো ফিট বা তেরো ফিটের উপরে হয় সেক্ষেত্রে আমরা এই গ্রেড বিমের সাইজ আমরা দিব দশ ইঞ্চি, দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। এটি আমাদের কি জিবি ওয়ানের জন্য, মনে রাখবেন জিবি ওয়ানের জন্য একরকম, জিবি টুর জন্য একরকম, এই ভিতরেগুলোর জন্য একরকম। তো যাই হোক, আমরা এখন এটার রড রডগুলো দেখব। আমাদের এখানে রড লাগবে ষোলো এম এম ডায়া রড, আমরা পাঁচটা পাঁচটা লাগবে আমাদের ষোলো এম এম ডায়া রড। এখন এখানে আরেকটা আমাদের রড লাগবে, তা হচ্ছে এই যে আমাদের একটা রড বারো এম এম ডায়া। আমরা কিন্তু রডগুলো পেয়ে গেলাম। আমরা এখানে যদি দেখাই আপনাদের, তাহলে এই লং সেকশনে বুঝতে পারবেন যে আমাদের নিচে তিনটা কি ষোলো এম এম ডায়া, আর উপরে হচ্ছে আমাদের দুইটা আমাদের ষোলো এম এম আর একটা আমাদের বারো এম এম ডায়া। আর স্টেপগুলো অনুরূপভাবে, স্টেপ আমাদের কত এইট এম এম ডায়া, বা আমরা দুই সুতা বলতে পারি। সুতা দিয়ে আসলে আমরা দুই সুতা ব্যবহার করব। এই মাপটা গেল আমাদের জিবি ওয়ানের জন্য, অর্থাৎ চতুর্থ সাইডে যে বিম আছে সেই সেই বিমটার জন্য গেল। এখন আমরা আসব ভিতরের যে বিম আছে সেটা আমরা এটা চেঞ্জ করে দেব। আমরা লিখব এখানে জিবি টু, অর্থাৎ মাঝখানের যেই বিমগুলো আছে আমরা এই বিমগুলোর এখন রড দেখব এবং সেই সাথে এর সাইজটা দেখব। গেট বিমের সাইজটা কত হয় দেখেন, এর সাইজ হবে চোদ্দ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এখানে শুধু একটা মাত্র পার্থক্য হবে, সেটা পার্থক্য হচ্ছে এই মাপটা শুধু চেঞ্জ হবে, অর্থাৎ ভিতরের ক্ষেত্রে আমার যখনই আমি তেরো ফিট বা তেরো ফিটের উপরে যাব তখনই কিন্তু আপনার এই হাইটটা বেশি হবে, গ্রেড বিমের হাইটটা তখন বেশি হয়ে যাবে। তো যাই হোক, এটা কিন্তু গ্রেড বিমের দেখালাম। সেক্ষেত্রে আমার এদিকে এদিকে আমাদের কিন্তু আরও কলাম আছে, মনে রাখবেন। আর এটা হচ্ছে প্যাটারাসাল বা ফুটিং কলাম। তো এই রড কিন্তু ঠিক আছে, সবগুলো ঠিক থাকবে, শুধু সাইজটা বেশি হবে। তো যাই হোক, আমরা আজকে দুইতলা বাড়ির জন্য গেট বিমের হিসাবটা জানলাম। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।